যেতে যেতে থামা যাবে।
সন্দেশখালীতে রায় পেল পিয়ালি দাস।
জয় শ্রীরাম। পরে, পরে, পরে।
হাইকোর্ট বলেছে করা যাবে না। সন্দেশখালীর হাইকোর্টের দুটো রায়, কি বলবেন?
স্বাগত জানাবো। মমতা ব্যানার্জির পুলিশ, মমতার পুলিশ মাম্পি দাসের ইস্যুতে সপাটে থাপ্পড় খেয়েছে হাইকোর্ট থেকে। মেহেদি হাসান এসপি আর আমিনুল এসডিপিও মিনাখাঁ, মমতা পুলিশ। পশ্চিমবাংলার গণতন্ত্র, নারী সুরক্ষা এবং সংবিধানকে বাঁচানোর জন্য কলকাতা হাইকোর্টের ভূমিকা অনস্বীকার্য। Misuse of police R election commission of India, তারা এই পুলিশগুলোকে অ্যালাউ করছে। আমাদের ময়না বিধানসভার কনভেনার গৌতম গুরুকেও ভাসানোর চেষ্টা হচ্ছে। এসডিপিও তমলুক অস্ত্র রেখে দিয়ে এসছে গিয়ে। আমাদের পটাশপুরের মণ্ডল প্রেসিডেন্ট সত্যজিৎ মাইতি, তাকে হ্যান্ডমেড বন্দুক দিয়ে ওখানকার এক তার কাটা ওসি অ্যারেস্ট করেছে। আমরা এর প্রতিবাদ করব। চলুন, চলুন, পরে হবে।